আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 22 জানুয়ারি 24 সঠিক জায়গায় বিএনপির চমৎকার রাজনীতি, অবাক করা তথ্য। একই করল বিএনপির কঠিন অবস্থান, স্মার্টেস্ট অবস্থান। দর্শক, আবারও বিএনপি আনুষ্ঠানিকভাবে ভারতের বিরুদ্ধে সোচ্চার কঠিন বক্তব্য দিয়েছে। At the same time BNP আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে মারাত্মক কিছু অভিযোগ, যেটা অবাক করা তথ্য জাতিকে জানিয়ে দিয়েছে এবং সেটা বিএনপি টাইমলি সঠিক সময় অ্যাড্রেস করতে পেরেছে। মোটের উপর বিএনপি ভারতের বিরুদ্ধে যেভাবে আবারও সোচ্চার হলো, সর্বশেষ আজকের এই 22 জানুয়ারির বক্তব্য বিশ্লেষণ করে শোনাবো এবং যেসব তথ্য সামনে আনছেন, যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সরকারের বিভিন্ন ব্যর্থতা, দ্রব্যমূল্য, গ্যাস সংকট, নানান কারণে যেভাবে অ্যাড্রেস করে একেবারে আশু কর্মসূচি ঘোষণা করতে পেরেছেন, সবগুলো একত্র করে বলবো যে সঠিক জায়গায় বিএনপি চমৎকার রাজনীতি করছে। বিশেষ করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জায়গাটি বিএনপির স্মার্টেস্ট ডিসিশন। যদিও এটা আগেই হওয়ার কথা ছিল, তো ভুল ভ্রান্তি করে শুভবুদ্ধির উদয় হয়েছে অলরেডি। আজকে 22 জানুয়ারি একটা প্রেস ব্রিফিং করেছে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী মানেই বিএনপি, কারণ বিএনপির একমাত্র অফিসিয়াল মুখপাত্র এখন রুহুল কবির রিজভী। অতএব রুহুল কবির রিজভীর বক্তব্য রিজভীর বক্তব্য বলা ঠিক না, বিএনপির বক্তব্য। বিএনপির কারো বক্তব্য যদি বিএনপির বক্তব্য হিসেবে চালানো যায়, তিনি সবার উপরে হচ্ছে। এমনকি রুহুল কবির রিজভী, এমনকি তারেক রহমানের কোনো বক্তব্যকেও আপনি চাইলে ব্যক্তিগত বলে চালিয়ে দিতে পারেন, কারণ তিনি মুখপাত্র নন এবং তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে গণমাধ্যমকে এভাবে ব্রিফ করেন না, কথা বলেন না। অতএব তার অনেক কিছু চাইলে আপনি ব্যক্তিগত বলতে পারবেন, কিন্তু রুহুল কবির রিজভীর কোনো বক্তব্যকে ব্যক্তিগত বলা যাবে না, কারণ তিনি স্পোক্স পারসন বিএনপির। তিনি মারাত্মক কিছু কথা বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর সমালোচনা করেছেন ব্যাপকভাবে, যেটা চিরচারিতভাবে তিনি করেন। 7 জানুয়ারি নির্বাচনের পরে তিনি ভয়ঙ্কর ভয়াবহ এক কর্তৃপক্ষ হয়ে উঠছেন, স্বৈরশাসকের পরিণাম থেকে শিক্ষা গ্রহণ না করে নানান কথাবার্তা বলেছেন। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সমালোচনাটাই বেশি। 7 জানুয়ারি ভোট জনগণ প্রত্যাখ্যান করেছে, অনেক অনুনয় বিনুনয় করে স্বৈরাচার উগ্র প্রতিমূর্তি ধারণ করেও ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারেননি। এগুলো ঠিক, জনগণ ভোট কেন্দ্রে যায়নি, এটা ছিল বিএনপি সবচেয়ে বড় অর্জন। কারণ জনগণ আগেই টের পেয়েছিল যে এরা ভোট কেন্দ্রে লোক সমাগম দেখিয়ে সন্ধ্যাবেলায় পূর্ব নির্ধারিত ব্যক্তিদের সংসদ সদস্য হিসেবে নাম ঘোষণা করা হবে। এগুলো কিন্তু অবাক করা কথা। সেটি ভোটের দিন অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। এরা নির্বাচনকে পচে গলে বিকৃত করে ফেলেছে। আর এই ধোঁকাবাজির নির্বাচন সম্পন্ন করতে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গত 3-4 মাস ধরে গ্রেপ্তার করা হয়েছে, পাশবিক নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, শারীরিক নির্যাতন, এই অভিযোগগুলো দেখেন, it's very important. শারীরিক নির্যাতন, অনেকেই কারাগারে মৃত্যুবরণ করেছেন এবং অসংখ্য নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। কারা হেফাজতে ও রিমান্ডে নির্যাতনে পৃথিবীর সকল জালেম শাহীর রেকর্ড ভঙ্গ করেছে। কারো হাত পা ভেঙে দেওয়া হয়েছে, কারো হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে, কারো চোখের আলো নিভে গেছে পুলিশের ছোড়া শটগানের গুলিতে। এই অভিযোগগুলো কিন্তু অবাক করে। এগুলো সত্য হলে নিঃসন্দেহে এগুলো একদিন না একদিন জবাবদিহিতার আওতায় আনতে হবে বা আসবে, এবং দুনিয়া আল্লাহর পক্ষ থেকেও বিচার হবে, গজব আসবে যদি এভাবে ভয়ানক নির্যাতন করে থাকেন শুধু রাজনৈতিক কারণে, যদি রুহুল কবির রিজভীর অভিযোগ সত্য হয়ে থাকে। বন্ধুরা, এখন অনেকে আদালত থেকে জামিন, এই অভিযোগটা এই মুহূর্তে সবচাইতে অবাক করা, যে যা হয়েছে হয়েছে, নির্বাচন হয়েছে, তারপর এখন এইসব কি চলছে দেখেন। এখন অনেকে আদালত থেকে জামিন পেলেও কারামুক্তি মিলছে না। জামিনের কাগজ নিয়ে কারা ফটক থেকে বের হওয়ার সাথে সাথে আবারও নতুন মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী পুলিশ প্রশাসন, বিএনপি সহ গণতন্ত্রকামী দলগুলো নেতাকর্মীদের জীবন নিয়ে খেলছে। অবৈধ সরকার যেন নিজেদের টিকিয়ে রাখতে রাষ্ট্রযন্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বিএনপি নেতাকর্মীদের উপর। জামিনে মুক্তি, মানে এটা আমার কাছে অবাক লেগেছে। নির্বাচনের পরে আসলে কি এগুলো চলছে? This is একেবারেই অ্যালার্মিং। জামিন পেলেও জেল গেটে অপেক্ষমান গোয়েন্দা সংস্থার লোকদেরকে টাকা না দিয়ে তাদের মুক্তি মিলছে না। অসংখ্য গরিব নেতাকর্মী জেল গেটে টাকা না দেওয়ার কারণে কারাগারেই ধুকে ধুকে জীবন কাটাচ্ছে। এর মানে এই জেল গেটে অনাচার এবং টাকার বিনিময়ে মুক্তির নিশ্চয়তা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, রুহুল কবির রিজভী প্রতিবাদ জানাচ্ছেন। এর মানে এই গ্রেপ্তার বাণিজ্য হয়েছে, তাহলে এখন কি মুক্তি বাণিজ্য হচ্ছে? অসম্ভব নয়। এগুলো সরকারেরই উচিত, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। সরকার তাদের প্রয়োজনে দমন পীড়ন করেছে নির্বাচন পর্যন্ত, কিন্তু নির্বাচনের পর এখন আইনের শাসন গণতন্ত্র দেখানোর জন্য এই টাকার বিনিময়ে মুক্তি, টাকার বিনিময়ে জেলগেট থেকে আটক বা এগুলোকে কঠোরভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা উচিত সরকারের স্বার্থেই। তাদের পরিকল্পনা সাপোর্ট করলেও তাদের উচিত এটা, কারণ তারা এখন দেখাতে চায় বিশ্বকে যে না, গণতন্ত্র আছে, আমরা আমাদের সমালোচকদেরকেও আমরা মুক্তি দিচ্ছি, তারা আইনি অধিকার পাচ্ছে, তাদের কিছু বলা হচ্ছে না, তারা আন্দোলন করছে। এটা দেখানোটা সরকারের জন্য জরুরি, আমরা জানি। এজন্যে এটা বন্ধ হওয়া দরকার। এটা খুবই ভয়ানক অভিযোগ রুহুল কবির রিজভী সামনে আনছেন। আমি অনতিবিলম্বে, মানে রুহুল কবির রিজভী বলছেন, গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি বিদেশি উন্নত চিকিৎসার জোর আহ্বান জানাচ্ছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী বা অন্যান্য যারা আছেন তাদের সবার মুক্তি দাবি করেছে।
এখানে এই বিষয়টা দেখেন, বিএনপির আর এক স্মার্ট রাজনীতি দেখেন। দুদিন আগে পত্রিকায় দেখেছি রুহুল কবির রিজভী বলছেন, ডামি সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ উগান্ডায় ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। মানে উগান্ডার নামটাই তো বাংলাদেশে একটা ট্রল, তো সেখানে আবার যান, সেখানে বৈঠক করেন, যেতে পারেন, গুরুত্বপূর্ণ প্রোগ্রামে গিয়েছেন, এটা অন্য, কিন্তু জনগণের পাবলিক পারসেপশনের দিক থেকে এটা সরকারের জন্য একটা নেগেটিভ পয়েন্ট যে উগান্ডায় গিয়েছে, উগান্ডায় বসে বৈঠক হয়, মানে এটা কোনো সিরিয়াসনেস বা কোনো ভাবগাম্ভীর্য আসে না। উগান্ডার নামটা আসলে উগান্ডার পর্যবেক্ষক, মানে কেমন কেমন যেন একটা ভাব। এগুলো কারণ আছে। উগান্ডা একটা অগণতান্ত্রিক দেশ, গণতন্ত্রকে বিকৃত করেছে, কারচুপি নির্বাচনের সাক্ষী উগান্ডা। অতএব উগান্ডাকে নিয়ে এ ধরনের নেগেটিভ ট্রল হওয়ার পিছনে যথেষ্ট কারণ রয়েছে, শুধু নামটা শুনতে অড এ কারণেই নয়। ভারতের সম্পর্ক গভীর থেকে, এরপর দেখেন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বাংলাদেশের সঙ্গে নাকি ভারতের সম্পর্ক গভীর থেকে আরও গভীর হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথা আংশিক সত্য, সম্পর্ক গভীর হয়েছে, তবে সেটা বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর করতে গিয়ে এবং বাংলাদেশের রাষ্ট্রের ভবিষ্যৎ ও রাজনৈতিক গতিপথ নির্ধারণে ভারতের অযাচিত হস্তক্ষেপে বাংলাদেশের জনগণ হারিয়েছে গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং ভোটের অধিকার। এর মানে রুহুল কবির রিজভী স্পষ্টত দ্বিধাদ্বন্দ্ব ছাড়া দ্বিধাহীন চিত্তে বাংলাদেশের আজকের এই অবস্থার জন্য ভারতকে দায়ী করেছেন এবং ভারতের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, কঠিন আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন। এটা খুবই সিগনিফিক্যান্ট। আমি বলবো গত 15 বছরেতে বিএনপি অনেক ভুল করেছে, সেই ভুলের প্রায়শ্চিত্তের একটা উপাদান হচ্ছে ভারতের বিরুদ্ধে এরকম কঠিন বক্তব্য দেয়া এবং এই দুরবস্থা বা এগুলোর জন্য ভারতকে দায়ী করতে পারা। এটা বিএনপির একটা সাহসী সিদ্ধান্ত, সময় উপযোগী বীরোচিত সিদ্ধান্ত আমি মনে করি বিএনপি নিয়েছে। হ্যাঁ, এভাবেই বলতে হবে, বিএনপি পারফেক্টলি অ্যাড্রেস করেছে এবং স্বাভাবিক, ভারতের বিরুদ্ধে এরকম বলতে থাকলে অটোমেটিক্যালি জামাত এবং ইসলামপন্থীদের কাছাকাছি বিএনপিকে নিয়ে আসবে এবং যেতে বাধ্য হবে। বিএনপিকে ধন্যবাদ জানাতে হয় যে বিএনপি প্রতিনিয়ত আনুষ্ঠানিকভাবে ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদ এবং তাদের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। সঠিক সময়ে সঠিক রাজনীতি, স্মার্ট রাজনীতি।